নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। একটা নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো দই পটল, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আপনারা রেসিপিটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি আট পিস পটল নিয়েছি, বেশ বড় সাইজের পটল। খোসাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি আর মাঝখানটা একটু কেটে দিয়েছি। আমি পটলের খোসা ছাড়িয়ে এই রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে খোসাটাকে একটু চেঁচে নিয়ে রেসিপিটা বানাতে পারেন, তবে খোসা ছাড়িয়ে নিলে পটলের এই রেসিপিটা একটু নরম হয়, খেতে বেশি ভালো লাগে। সেই জন্য আমি খোসা ছাড়িয়েই বানাচ্ছি। পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে পটলটাকে এক সাইডে রেখে দিলাম। এবার একটা বাটিতে এক চামচ নিয়ে নিলাম ধনে জিরে গুঁড়ো। এটা ঘরে বানানো ধনে জিরে গুঁড়ো, সেই জন্য একসঙ্গে মেশানো আছে বন্ধুরা। আপনারা চাইলে হাফ চামচ ধনে আর হাফ চামচ জিরে নিয়ে নেবেন। ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর এক চামচ দিয়েছি চিনি। জল দিয়ে এবার মশলাটাকে একটু গুলে রেখে দিচ্ছি। মশলাটা গুলে নিচ্ছি এই কারণেই, কারণ গুঁড়ো মশলা সরাসরি তেলের মধ্যে দিলে অনেক সময় কালো হয়ে যায় বা পুড়েও যায় অনেক সময়। সেই জন্য জল দিয়ে গুলে রাখলে সহজে সেটা কালো হয় না আর সবজির রঙটাও এতে খুব ভালো আসে। দশ বারোটা কাজু বাদাম, এক ইঞ্চি আদা টুকরো করে কেটে দিলাম, আর দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ পোস্ত। এই সবগুলোকে আমি একসঙ্গে একটু জল দিয়ে বেটে রেখে দিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে। আমি মিক্সার গ্রাইন্ডারে বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে নিয়েছি টক দই। টক দইটা বন্ধুরা ফ্রিজ থেকে সবে বের করেছি, আমার খেয়াল ছিল না, সেই জন্য আমি এটাকে একটু মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব, তাহলে এটা ভালো ফেটানো হয়ে যাবে আর রান্নার সময় তেলের মধ্যে দিলে ফেটে যাবে না। আপনারা দই পটল বানানোর সময় দইটাকে কিন্তু আগের থেকেই নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে আমি একটু ভেজে নেব। হাই ফ্লেমেই পাঁচ দশ সেকেন্ড একটু পটলগুলোকে নেড়ে দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাও একদম লো করে দিয়েছি। এক দেড় মিনিট পর ফিরে এসে পটলগুলোকে আবার একটু উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, পটলের রঙটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি আরও এক মিনিট পটলটাকে এপিট উপিট করে একটু ভেজে নিয়ে তারপরে তুলে নিচ্ছি।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। পটলগুলো তোলা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন। দুটো এলাচ আর দু তিনটে লবঙ্গ দিয়েছি। দারচিনিটা দেওয়া হয়নি, আপনারা দারচিনি দিয়ে দেবেন, কারণ দারচিনিটা ছিল না বলে আমার দেওয়া হয়নি। এবার জল দিয়ে গুলে রাখা গুঁড়ো মশলাটাকে তেলের মধ্যে দিয়ে একটু মশলাটাকে কষে নিতে হবে। এই রেসিপিতে আর এখন আর কোনো হলুদ, লবণ, চিনি এগুলো ব্যবহার করব না, কারণ এগুলো অলরেডি মশলাতে আমি দিয়ে রেখেছি। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে এবার কষে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এক মিনিট পরে মশলার রঙটা কি সুন্দর এসছে, চেঞ্জ হয়ে গেছে রঙটা। এই সময় আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আদা, পোস্ত, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে আবার মশলাটাকে একটু কষে নেব। গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, তা না হলে তলায় লেগে যাবে। এক দু মিনিট মশলাটাকে এরমভাবেই নেড়ে যেতে হবে। মশলাটা কষানোটা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার পরে আবার মশলাটাকে প্রায় এক দেড় মিনিট এরমভাবেই একটু কষে নিতে হবে। মশলাটাকে কষে নিয়েই আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দইয়ের বাটি ধোয়া একটু জল। তারপর ঢাকা দিয়ে পনেরো কুড়ি সেকেন্ড রেখে দিয়েছি। ফিরে এলাম পনেরো কুড়ি সেকেন্ড পরে। আবার মশলাটাকে একটু নেড়ে দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়ে একটু নেড়ে দিলাম, আর পটল বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর ঢাকা দিয়ে আমি পটলটাকে রান্না করব প্রায় পাঁচ সাত মিনিট। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে। দেখুন বন্ধুরা, পটলটা সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। পটলটা নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। আপনারা চাইলে এর সাথে গরম মশলাও দিতে পারেন, আমি আর গরম মশলা গুঁড়ো দিইনি। তাহলে তৈরি হয়ে গেল আজকের রেসিপি দই পটল।
এই দই পটল ভাত বা রুটি, পোলাও, ফ্রাইড রাইস সবগুলোর সাথেই কিন্তু বেশ ভালো লাগে খেতে।
আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ারের জন্য অনেক অনেক অনুরোধ রইল আপনাদের কাছে।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো দিন অন্য নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে ফিরে আসব। নমস্কার।